আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে বুন্দিয়া করেছি, একদম সুন্দর এবং সঠিক পরিমাপ সহ বলে দিয়েছি কিভাবে শিরা তৈরি করতে হয় সেটাও বলেছি, দেখিয়েছি। আর কিভাবে শিরার কিভাবে বুন্দিয়ার ডো বানাবেন সেটাও দেখিয়েছি। আশা করছি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে এবং সঙ্গে থাকছে টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। দেখতে পাচ্ছেন কতটা কালারফুল হয়েছে এবং সুন্দর হয়েছে। শিরার মাপটাও একদম পারফেক্ট ছিল। এত একদম মানে দোকান থেকে কিনে আনার প্রয়োজন হবে না এই ভিডিওটি দেখলে। চলুন দেখি কীভাবে করেছি। তার জন্য আগে আমি এক কাপ বেসন নিয়েছি, আর বেসনটা আমি আগে একটু ভালোভাবে চেলে নিচ্ছি। চেলে নেওয়ার এটাই সুবিধা যে উপরে যে ক্রামস বা অন্যান্য মানে ই থাকে, দলা পেকে থাকে, সেগুলো ফেলে দেওয়া যায়। একদম স্মুথ হবে বেসনটা চেলে নেওয়ার কারণে। আর এক কাপ বেসনের জন্য আমি এখানে এক কাপ পানি নিয়েছি, কিন্তু এক কাপ পানি আমার পুরোটা লাগবে না, এখানে হাফ কাপের চাইতে একটু বেশি পানি লাগবে আমার। আর হালকা একটু লবণও দিয়ে নিয়েছিলাম। এবার আমি ভালোভাবে মিশিয়ে নেব। পানিটা অল্প অল্প করে দিবেন যেন ডোটা পারফেক্ট হয়, সুন্দর একটা ব্যাটার তৈরি হয়। এবার আমি হ্যান্ড উইস্কের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নিব, একদম ফোম করে নিব। এটা খুব ভালোভাবে ফাটাতে হবে, একদম ফোমের মতো করে ফেলতে হবে ফাটাতে ফাটাতে। আর উপর থেকে ছাড়ার পর যদি এরকম দানা দানা সৃষ্টি হয় বা দানার মতো করে পড়ে, তাহলে বুঝতে পারবেন যে আপনার ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে, পানির মাপটাও সঠিক ছিল, ব্যাটারটাও সুন্দর হয়েছে। আর এই পর্যায়ে আপনি চুলায় এটা ভাজতে পারবেন। আমার ব্যাটারটা একদম রেডি। আর আমার পানিটা হাফ কাপ বেঁচে বেঁচে গিয়েছিল, মানে হাফ কাপের চাইতে একটু কম বেঁচে গিয়েছিল। আর ওইদিকে আমি একটা প্যানে তেল দিয়ে নিলাম। তেলটা একদম ফুটন্ত করে নিয়েছি। আর ফুটন্ত করার পর মিডিয়াম আঁচ করবেন, চুলার মিডিয়াম আঁচে দিবেন চুলাটা। আর এইদিকে ছাঁকনির সাহায্যে ব্যাটারটা সুন্দরভাবে ঢেলে দিবেন। আর আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে চতুর সাইডে আপনি এভাবে মানে দিয়ে নেবেন, তাহলে বিন্দু বিন্দু পড়বে আর ভালো লাগবে। এরপরে খুব বেশি যা জোরে জাল দেওয়া যাবে না, মিডিয়াম আঁচে রাখতে হবে চুলাটা। এখন আবার দ্বিতীয়বার আবার দিয়ে নিলাম। এটা আমি ভেজে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন কতটা ফুলকো হচ্ছে, খুবই সুন্দরভাবে হয়েছে, পারফেক্টভাবে। এখন আমি এখানে একটু রেড কালার দিয়ে নিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য, তাহলে দেখতেও ভালো লাগবে, দোকানের মতো একদম পারফেক্ট হবে। এবার আমি এটা মানে এটাও ভেজে নেব। আর প্রতিবার যখন আপনারা এইখানে গোলাটা দিবেন তার আগে ছাঁকনিটা ভালোভাবে ধুয়ে নেবেন, আর ওই অবস্থায় দিলে কিন্তু ভালোভাবে পড়বে না, হয় একটা মোটা হবে বা ছোট হবে বা বেশি পড়বে বা কম পড়বে। আর প্রতিবার ছাঁকনিটা ধুয়ে নিলে খুব সুন্দরভাবে পড়বে, সবগুলো মাপ একরকম হবে। দেখতে পাচ্ছেন আমি এক সাইডে রেখেছি, মানে এক জায়গায় রেখেছি আর সব জায়গায় ছড়িয়ে যাচ্ছে। আর যদি মনে হয় যে মানে এক জায়গায় অনেক হয়ে যাচ্ছে তাহলে একটু সরিয়ে নেবেন ছাঁকনিটা। আর চুলার আঁচটা সুন্দর থাকলে আপনার বুন্দিয়াগুলো অনেক সুন্দর হবে। সবটুকু পড়ে গিয়েছে, এবার আমি এটাও ভেজে নিচ্ছি। এখানে খুব বেশি মুচমুচে করার প্রয়োজন নেই, মিডিয়াম আঁচে যতটুকু মুচমুচে হয় ততটুকুই ভালো, সমস্যা নাই। এখন আমি আবারও দিয়ে নিলাম। আর যদি পড়তে একটু অসুবিধা হয় তাহলে আর একটু একটু বাড়ি দিয়ে নেবেন এভাবে হালকা হালকা করে, তাহলে একদম সহজভাবে সব পড়ে যাবে তাড়াতাড়ি। এই বেসটাও আমি ভেজে নিলাম, এবার তুলে নিব। ভিডিওর এই পর্যায়ে এসে যদি লাইকটা দিতে ভুলে যান তাহলে একটু প্লিজ একটা লাইক দিয়েন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগতেছে, কালারফুল সহ বুন্দিয়াগুলো অনেক সুন্দর হয়েছে। এভাবে আমি এক এক করে সবগুলো ভেজে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার বুন্দিয়া ভাজা, একদম পারফেক্ট কালারে, খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার আপনারা এই শুকনো বুন্দিয়াটা আপনারা একটু একটা বাটিতে নিয়ে তারপরে রেখে দিতে পারবেন, মানে একদিন করে পুরা মাস খেতে পারবেন। আর দেখতে পাচ্ছেন কতটা মচমচে, খুব বেশি মচমচে না, মিডিয়াম মচমচে। আর এখন আমি একটা বাটিতে রেখে তুলে নিচ্ছি। এইভাবে আপনারা সংরক্ষণ করতে পারবেন, মাস জুড়ে বস মানে খেতে পারবেন রেখে দিয়ে। আর এখন শিরায় দেওয়ার পালা। এবার একটা কড়াইয়ে আমি এক কাপ চিনি এবং হাফ কাপ পানি দিয়ে নিলাম। আর এটা আমি ভালোভাবে ফুটিয়ে নিব শিরা করার জন্য। আর এখানে আমি একটু ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স দিয়ে নিচ্ছি। এটা অপশনাল, দিলে দিতে পারেন, না দিলেও সমস্যা নাই, বা এলাচের গুঁড়ো দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর এখানে খুব বেশি তার তার হবে না, মানে তার তার হওয়ার আগের মুহূর্তটা ওই মুহূর্তে আমি এটা দিয়ে নিব। তার তার হবে না, কিন্তু তার তার হওয়ার মানে আর দুই এক মিনিট জাল দিয়ে তার তার হবে, ওই পর্যায়ের আগে আগ মুহূর্তে আমি দিয়ে নিব। আমার এখনও তার তার হয়নি, এবার আমি এটা দিয়ে নিব। তাহলে শিরাটা পারফেক্টভাবে প্রত্যেকটা বুন্দিয়ার ভিতরে ঢুকবে। এবার আমি উল্টে পাল্টে মাত্র টু মিনিট নাড়াচাড়া দিব। এটা জালটা আমার এখনো অন রয়েছে।
টু মিনিট নাড়াচাড়া দিয়ে আমি রেখে দিব সেট হওয়ার জন্য। শিরার সাথে বুন্দিয়াটা সেট হবে, এইভাবে একটু ঢেকে রেখে দিবেন সেট করে, তাহলে সম্পূর্ণ শিরা বুন্দিয়ার ভিতরে ঢুকে যাবে। আর এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর বন্ধ করে দিয়ে আমি সুন্দরভাবে ঢেকে রেখে দিব। আর দেখতে পাচ্ছেন আমি দশ মিনিট পর ফিরে আসলাম, আর সবগুলো শিরার ভিতরে বুন্দিয়ার ভিতরে সবগুলো শিরা ঢুকে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন কতটা পারফেক্টভাবে হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। রেসিপি রেসিপিটি স্টেপ বাই স্টেপ ফলো করলে আপনাদের আর বুন্দিয়া কিনে খেতে হবে না দোকান থেকে, ঘরেই তৈরি করে নিতে পারবেন। পারফেক্ট একটা বুন্দিয়া, মাশাআল্লাহ। এখন আমি একটু সার্ভ করে নিচ্ছি, একটা বাটিতে তুলে নিচ্ছি। আবারও বলছি, রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার বেল আইকন অন করে রাখবেন যেন নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। আর বুন্দিয়ার রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন বাসায়, তাহলে পারফেক্ট একটা বুন্দিয়া খেতে পারবেন। এ টু জেড ফলো করবেন, তাহলে আর কিনে খেতে হবে না। আজ এ পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।